আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ক্যান্ডিডেট যারা রয়েছে তারা জানো যে বর্তমান উদ্ভূত পরিস্থিতির কারণে তোমাদের পরীক্ষাগুলো পেছাচ্ছেই। আবার নতুন একটি ঘোষণা আসলো, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা যেটা বলা ছিল পহেলা আগস্ট পর্যন্ত স্থগিত। সো যেহেতু আজকে পহেলা আগস্ট, নতুন একটি সিদ্ধান্ত এসেছে, তা হচ্ছে এগারোই আগস্ট থেকে নতুন সূচিতে পরীক্ষা, এর আগে পর্যন্ত সকল পরীক্ষা স্থগিত। অর্থাৎ তোমাদের এক তারিখের পর থেকে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সেই পরীক্ষাগুলো হচ্ছে না। অর্থাৎ নতুন রুটিন প্রকাশ করা হবে এগারো তারিখ থেকে, মানে এগারো তারিখের আগে অবশ্যই নতুন রুটিন প্রকাশ করে এগারো তারিখ থেকে তোমাদের পুনরায় পরীক্ষা অনুষ্ঠিত হবে আশা করা যাচ্ছে। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন কলেজ প্রতিষ্ঠান তারা কিন্তু তাদের পরীক্ষা বর্জন সংক্রান্ত নোটিশ দিচ্ছে। তো সেই ক্ষেত্রে সকল কিছু বিবেচনা করে হয়তোবা তোমাদের পরীক্ষা আগামী চার তারিখের যে পরীক্ষা এবং এগারো তারিখের আগ পর্যন্ত সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। অর্থাৎ তোমাদের নতুন একটি রুটিন প্রকাশ করা হবে, সেই নতুন রুটিনের আলোকে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে জানাচ্ছি শুভ কামনা।